রোহিত শর্মা, বিরাট কোহলিরা চোকার্স। পরপর দুবার টেস্ট বিশ্বকাপ এবং 2023 সালে একদিনের বিশ্বকাপের ফাইনালে হারার পর ব্যর্থতার তকমা প্রায় সেঁটে গিয়েছিল ভারতীয় ক্রিকেট দলের গায়ে। সেই ব্যর্থ দলটাই পরপর দুটো বড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন। বারবার হেরে যাওয়া রোহিত কোহলিরাই ক্রিকেট জীবনের শেষ প্রান্তে এসে 22 গজের এভারেস্টে পৌঁছে দিল ভারতকে। চ্যাম্পিয়ন্স ট্রফির সাদা ব্লেজার গায়ে ভারতীয় ক্রিকেটাররা যেন হিমালয়ের এক একটি বরফ শুভ্র শৃঙ্গ। যারা ফাইনাল জিততে পারতেন না, তারাই টি-20 বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফিও ভারতে নিয়ে এসেছেন। রবিবার রাতে ব্যর্থতার তকমাটা এক টানে ছিঁড়ে ফেলল রোহিতদের দল। 20 ওভারের বিশ্বকাপ জেতার পর বার্বাডোসের ঘাস ছিঁড়ে খেয়েছিলেন রোহিত। সেই রোহিতই রবিবার দুবাইয়ে খানিকটা শান্ত। হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাডেজারা যখন ট্রফি নিয়ে পিচের ওপর বসে ছবি তুলতে ব্যস্ত, তখন কিছুটা দূরে দাঁড়িয়ে অধিনায়ক, তার সঙ্গী কোহলি। মুহূর্তটা হয়তো ভারতীয় ক্রিকেটের আরও এক পালাবদলের ইঙ্গিত দিয়ে রাখল। তার কিছুক্ষণ আগেই শুভমান গিলের কাঁধে হাত রেখে কোহলি বলে দিয়েছেন, ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ এক ঝাঁক প্রতিভাবান তরুণ ক্রিকেটারদের হাতে সুরক্ষিত।